আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুমিরের চামড়ার জুতা, ক্রোকোডাইল ক্রোকোডাইল লেদার, এটা বহু বছর আগে একবার বাংলাদেশের পার্লামেন্টে এটা নিয়ে আলোচনা শুনেছিলাম। তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন মিস্টার বিল ক্লিন্টন, যার পুরো নাম হচ্ছে উইলিয়াম জেফারসন বিল ক্লিন্টন। আমেরিকার ইতিহাসে যা জন এফ কেনেডির পরে সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট হচ্ছে বিল ক্লিন্টন, আমার জানা মতে। অন্য কেউ হয়তো অন্য কিছু তথ্য দিতে পারেন। তো মিস্টার বিল ক্লিন্টন অত্যন্ত জনপ্রিয় একজন প্রেসিডেন্ট ছিলেন যুক্তরাষ্ট্রের, আমেরিকার। তো তিনি কিন্তু একটি নারী কেলেঙ্কারিতে পড়েছিলেন পড়েছিলেন বলছে তিনি নিজেই কেলেঙ্কারিটা ঘটিয়েছিলেন, যেটা ট্রু ছিল, সত্য ছিল। সেটা হচ্ছে তারই একজন সিনেটর, তাদের পার্লামেন্টের বা কংগ্রেসের একজন সিনেটর মনিকা নিউলিস্কি, অত্যন্ত বিউটিফুল একজন নারী ছিলেন, তাকে তিনি জড়িয়ে ধরেছিলেন। আর তার সাথে একটা বিশেষ অন্তরঙ্গ সম্পর্ক মিস্টার বিল ক্লিন্টনের ছিল। এটা নিয়ে তাকে কাস্টোডিওতে দাঁড়াতে হয়েছিল কোর্টে। এটা নিয়েই সারা বিশ্ববাসী বেশি জানে। ওই ওই আমলে তো ফেসবুক ছিল না, সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, অ্যানালগ যুগের মিডিয়াতে, মিডিয়ার কারণে সারা বিশ্ব সেটা জানতো। তো তার আরেকটা ছোটোখাটো একটা করাপশন নিয়ে আলোচনা হচ্ছিল আমেরিকাতে তখন। এখন নিউজগুলোর রেফারেন্স দিতে পারছি না এই মুহূর্তে। আমাদের বাংলাদেশের পার্লামেন্টে এটা নিয়ে আলোচনা হয়েছিল। তিনি ক্রোকোডাইলের চামড়ার জুতা পরেছিলেন, বাংলাদেশি টাকায় তখন পাঁচ লাখ টাকার বেশি। এটা নিয়ে খুব সমালোচনা হচ্ছিল হচ্ছিল আমেরিকাতে, যে আমেরিকার প্রেসিডেন্ট এই টাকা কোথায় পেল। তো এখন সম্প্রতি সাইফুজ্জামান জাভেদ, আওয়ামী সন্ত্রাসী আরেক পরিবারের সদস্য, চট্টগ্রামের আখতারুজ্জামানের ছেলে, যে ভূমিমন্ত্রীর চেয়ারে ছিল, সে চরমভাবে দুর্নীতি করেছে, লুটপাট করেছে। লুটপাট করে সে ইউরোপে, আমেরিকাতে, এশিয়ার বিভিন্ন দেশে মিলিয়ন মিলিয়ন ডলার পাচার করেছে, সেখানে সম্পদ গড়েছে। সেই সম্পদ সে ভোগ করতে যেত। এটা নিয়ে আল জাজিরা মিডিয়া একটি ডকুমেন্টারি তৈরি করেছে, একটি ইনভেস্টিগেশনস রিপোর্ট করেছে, আমরা সবাই দেখেছি। তো সেখানে একটি তার ইম্পর্টেন্ট তথ্য এসেছে যে সে ক্রোকোডাইলের লেদারের জুতো পরত। ক্রোকোডাইলের লেদার ক্রোকোডাইল এবং অস্ট্রিচ উট পাখির চামড়া লেদার দিয়ে তৈরি এক ধরনের জুতা। তিনি কাস্টমাইজ জুতা তৈরি কারক কোম্পানিকে অর্ডার দিত, চার মাস সময় লাগতো তার জুতা আসতে। বহু মানে পাঁচ জোড়া দশ জোড়া এক একবারে অর্ডার দিত। তো তিনি তার এক এক জোড়া জুতার দাম পড়তো তিন হাজার পাউন্ড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে ডলারের থেকে পাউন্ডের মূল্য বেশি, অনেক বেশি। তো তিন হাজার পাউন্ড যদি হয়ে থাকে, সেটার আপনি হিসাব করে দেখেন, পাউন্ডের এখন বাংলাদেশি এক ওয়ান পাউন্ডে বাংলাদেশি টাকায় কত, এই কারেন্সির হিসাবটা এখন আমার জানা নেই, তবে জানি অনেক বেশি, আর দুশো টাকার বেশি হতে পারে, বাংলাদেশি টাকায় দুশো টাকার বেশি হতে পারে। তো এই তিন হাজার পাউন্ড দামের জুতা তিনি পরতেন, ক্রোকোডাইল এবং অস্ট্রিচের লেদারের তৈরি। দামি শার্ট পরতেন, স্যুট পরতেন, মদের বোতল তো আমরা ওই সময় দেখলাম, কোথায় রাতের খাবার খেত, ডিনার, সেটাও আমরা দেখলাম। আরও কত কিছু তাদের অজানা আছে, সেগুলো তো সব কাহিনী তো আর আল জাজিরা আনতে পারেনি। তো দেখেন, বাংলাদেশের একটি দরিদ্র দেশ, আল জাজিরার রিপোর্টে বলেছে বাংলাদেশ একটি দরিদ্র দেশ, পুয়ার কান্ট্রি। এখানের মানুষ তিনবেলা খেতে পারে না, স্কুলে লেখাপড়া করাতে পারে না ঠিক মতন, ভালো মোটামুটি ভালো পোশাক অনেকেই পরতে পারে না। সেখানে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করে ক্রোকোডাইলের ক্রোকোডাইলের অস্ট্রিচ অস্ট্রিচের লেদার দিয়ে জুতা পরতেছে, আর মিলিয়ন মিলিয়ন ডলার বিভিন্নভাবে উড়াচ্ছে। তিনশো ষাটটি বাড়ি ইংল্যান্ডে, চিন্তা করা যায়? এখন বাংলাদেশের বাংলাদেশের নাগরিকদের টাকা তারা লুট করে, মেরে, ডাকাতি করে তারা ইউরোপে বসে ক্রোকোডাইলের চামড়া দিয়ে জুতা পরতেছে। এদের কি বিচার হবে না? বাংলাদেশের ইন্টারিম সরকার কি এদেরকে ধরে আনতে পারবে না? কেন এদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে না? এদেরকে ইংল্যান্ডের সরকারের সাথে আলাপ করা হোক, সম্পদ জব্দ করে নিয়ে আসা হোক, তাদেরকে কার্গো বিমানে করে ধরে এনে বিচার করা হোক। এটাই বাংলাদেশের মানুষ চায়।